নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। কালকে বৃষ্টি হওয়ার কথা ছিল, আকাশটা মেঘমেঘ ছিল, কিন্তু কোনোভাবেই বৃষ্টি হয়নি। কিন্তু আজ সকালবেলা উঠে দেখি খুব জোরে বৃষ্টি হচ্ছে। রাতেও একটু হয়েছিল, পাকা ঘরের মধ্যে অতটা বুঝতে পারিনি। এখন দেখছি খুব সুন্দর হাওয়া বইছে আর খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। তাই ভাবলাম তোমাদের সাথে অনুভবটা শেয়ার করি। আর এদিকে ভিজে ভিজে ঈশা থালা বাসনগুলো সব কিছু কাজবাজ করছে কম বেশি। আর এই পাশে শাশুড়ি মাও করছিল, কিন্তু শাশুড়ি মার শরীরটা একটু খারাপ ছিল, তাই ঈশাটাই বেশি করছিল। তারপর সকালবেলা প্রতিদিনের মতো লেবু জল, লেবু লবণ আর জল, গরম জল, উষ্ণ গরম জল আমার খেতে হয়, কারণ আমার ইউরিন ইনফেকশন পুরোপুরি ঠিক হয়নি, ওটা বহুদিন ধরে খেতে হবে। শুনেছি এটা নাকি এটা নাকি খেলে একটু ঠিক হয়ে যায় এই জিনিসটা নর্মালে থাকে। আর লেবু খাওয়া নাকি শরীরের পক্ষে খুবই ভালো, কিডনির দিক থেকে হোক। আর আমি তো ঘরে বসে থাকি, তো এই জন্য এই জিনিসটা আমি প্রতিনিয়ত সকালবেলা অবশ্যই খাই। আর আজকে এতটা বৃষ্টি হচ্ছিলো যে আমি কোনো ভিডিওই ঠিকঠাকভাবে করতে পারিনি, যেটুকু ঘরে বসে করতে পেরেছি সেইটুকুই দিলাম। আর এদিকে দেখি শাশুড়ি মা প্রতিদিনের মতো সকালের মতো চা নিয়ে চলে এসেছে। আমি এখানে বসে চা খাচ্ছিলাম, আর ওই পাশে বাবা, মা, ঈশা সবাই বসে বসে চা খাচ্ছিলো। এমনি বাইরেতে খুব বৃষ্টি হয়, আর বাবাকে তো কোনোদিন সকালে বাড়িতে পাওয়া যায় না, কারণ ঘুম থেকে ওঠার আগেই উনি বাজারে গিয়ে চা খায়, কারণ ওনার চা খাওয়া অভ্যাসটা খুব ভালো। ছোটোবেলা থেকেই বাজারের পাশে বাড়ি ছিল, ওই জন্য চা খাওয়ার নেশাটা ছোটোবেলা থেকেই থেকে গেছে। আমারও কম নেশা না, আমি সকাল বিকাল দুবেলাই চা খেতাম। মাঝখানে খাওয়া ছেড়ে দিয়েছিলাম, আবার এখন কন্টিনিউ সকাল বিকাল দুবেলাই চা খাই। শ্বশুরবাড়ি এসেছি, যদি বেশি বেশি না খাই কী করে হয়। দেখো দেখো, বলছিলাম না বাজারের নেশা ছাড়তে পারবে না। এদিকে বাবা বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে একদম বাজারের দিকে রওনা দিল। আর মা সারাদিন কাজ করতেই থাকে, হয় বাড়ির কাজ নয় হাতের কাজ, শুধু বিড়িই বাঁধে না, এছাড়া অনেক কাজ করে, মালা কাটা, বাড়ির কাজ, সংসার সামলিয়ে, এমনকি আমাকেও দেখাশোনা পুরোটি। আর এদিকে দেখছি দুপুরবেলা বাবা কী যেন ঢালছে হাঁড়ি থেকে। আমি দূর থেকে মনে হলো খিচুড়ি, আর ওপাশে দেখি পাঁপড় ভাজা। আমি বলছি বাহ, বৃষ্টির দিনে খুব ভালো খাওয়া হবে। তা আমি বাবাকে বলছি কী করছো ওটা, বলছে খিচুড়ি ঢালছি। তো আমিও ভাবলাম যে ভুড়ি ভোজটা আজকে দুপুরবেলায় খুব ভালোই হবে। না না, বাবা কোনোদিন খাবার দাবার এরকম আমি চার বছর বিয়ে করেছি কোনোদিন বাড়তে দেখিনি, কিন্তু আজকে বাড়ার কারণটা হলো এই, তোমাদের ভিডিওর শুরুতেই বলেছিলাম মার শরীরটা খুবই খারাপ। তো মার শরীরটা খারাপ হওয়ায় বাবাই আজকে খিচুড়িগুলো বাড়ছে। আর ওই পাশে ঈশা আর মা রান্নাঘরে বসে রান্না করছে। এই পাশে দেখি পাঁপড় ভাজা অনেক ভেজেছে। আমি ভেবেছিলাম প্রথমে হয়তো পাঁপড় ভাজা আর খিচুড়ি, পরে দেখি না না পুঁটি মাছ ভাজা আছে। সত্যি খাওয়া দাওয়াটা খুব ভালো হলো।
এদিকে বৃষ্টির জন্য টেপু আর টেপুর মাকে বাইরেই বের করা যাচ্ছে না, এতটাই বৃষ্টি হচ্ছে, তোমরা তো দেখতেই পারছো। আর চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। তাই মা ওদের একটু ঘরে নিয়ে এসছে, কারণ ওরা এত পরিমাণে ডাকছিল বাইরে আসার জন্য। তো বাইরে যখন বাইরে থেকে যখন ঘরে নিয়ে এসছে, ওরা ঘরের মধ্যে ঢুকতে চাইছে। মা বলছে না না, ঘরের মধ্যে ঠাকুর আছে, ঢোকাতে নেই। আর ওই পাশে দেখো মাকে জ্বালাতন করছে, মা বিড়ি বানছে আর টেপু মার বিড়ির পাতার তামাক খাইছে। আর মা বলছে যে আজকে শিওর টেপুর নেশা হয়ে যাবে। আর টেপুকে বলছে মারবো মারবো, তুই কত খাবি তামাক? আর এর আগে কতগুলো চাল খেয়ে নিয়েছে আমরা দেখিনি। আর বৃষ্টির দিনে আমি ঘরে শুয়ে রয়েছি, কি করব, বাইরেও যেতে পারছি না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। কিন্তু আপনারা সকলে দেখেছেন যে কিছুদিন আগে প্রীতম দা আর কুশল দা আমাদের বাড়িতে এসেছিল। তো একটা দিদিভাইয়ের রিকোয়েস্টে তাদের নিয়ে একটা ভিডিও করেছিলাম, কিন্তু সেই ভিডিওটায় কারণবশত মিউজিকটা অনেকটা বেশি হয়, তাদের পরিচয় বা তাদের সম্বন্ধে আমরা কিছুই জানতে পারিনি। প্রীতমদা হলো হুইল চেয়ার ট্রেন করায়, মানে ট্রেন নিজে করায় না, আমাকে শেখাচ্ছিল যে কীভাবে হুইল চেয়ার চালাতে হয়। কেউ যদি আমাদের মধ্যে প্রতিবন্ধী থেকে থাকো আমার চ্যানেলে, তারা প্রীতমদার সাথে যোগাযোগ করতে পারো প্রীতমদার ফেসবুক পেজে। আর কুশলদা হলো মানুষের অনেক হেল্প করে থাকে। নিজে একজন প্রতিবন্ধী হলে কি হয়েছে, কুশলদার সাথে কেউ যদি যোগাযোগ করতে পারো, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, ওই নাম্বারটায় বা তার একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলটায় তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো।